সবাইকে স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরে। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। জুলাইয়ের চেতনা ধারণ করে দুয়ার খুলল অমর একুশে বইমেলার, উদ্বোধন করলেন প্রধান উপদেষ্টা। বাহাত্তরের সংবিধানের পুরো সংস্কারের পক্ষে কমিশনের প্রধান, রাষ্ট্র কাঠামোতেও পরিবর্তনের সুপারিশ। বিপিএলে ঢাকাকে হারিয়ে প্লে অফ নিশ্চিত করল খুলনা, চিটাগাং বরিশাল ম্যাচ দিয়ে শেষ লিগ পর্ব। শুরুতেই অমর একুশে বইমেলার প্রসঙ্গ। জুলাইয়ের চেতনায় নতুন রূপে এবারের বইমেলা আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, একুশ মূল সত্তার পরিচয় ও ঐক্যের সুদৃঢ় বন্ধন বহন করে। বিকেলে বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণে অমর একুশে বইমেলার উদ্বোধন অনুষ্ঠানে তিনি কথা বলেন। এর আগে বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন ডক্টর ইউনূস। পরে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার দু হাজার চব্বিশ বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন তিনি। এবছরের বইমেলার প্রতিপাদ্য বিষয় জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ নির্মাণ।
আমরা দায়িত্ব নেওয়ার পরে যেটা ফিল করতে পেরেছি।
দুঃস্বপ্নের বাংলাদেশকে ছাত্র জনতা নতুন বাংলাদেশে রূপান্তরিত করার জন্য ঝাঁপিয়ে পড়েছিল। তারা অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে। আমাদের তরুণ তরুণী, কিশোর কিশোরী রাস্তার দেয়ালে দেয়ালে তাদের স্বপ্নগুলো, তাদের আকাঙ্ক্ষাগুলো, তাদের দাবিগুলো অবিশ্বাস্য দৃঢ়তায় এঁকে দিয়েছে। আমাদের রাস্তার দেয়াল এখন ঐতিহাসিক দলিলে রূপান্তরিত হয়ে গেছে। এগুলির স্থান এখন আমাদের বুকের মধ্যে এবং জাদুঘরে হওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই।
উদ্বোধনের পর বইমেলার খবর জানাতে যুক্ত রয়েছেন সহকর্মী জহিরুল মহসান। মহসান, প্রথম দিনে পাঠক দর্শনার্থীর সংখ্যা কেমন দেখছেন? এবারের বইমেলা তো আপনি এতক্ষণই নিশ্চয়ই ঘুরে দেখেছেন, কোন বিষয়টি বেশি নজর কেড়েছে বা নতুনত্ব কি চোখে পড়ল?
দোলা, পাঠকদের সংখ্যা আসলে প্রথম দিনের তুলনায় কিছুটা কমই মনে হচ্ছে, তবে যারা আসছেন তারা আসলে বেশিরভাগই মেলাটা কেমন আয়োজন করা হয়েছে এবার তারা তারা সেটাই দেখতে এসেছেন এবং কেউ কেউ আসলে বইও কিনতে এসেছেন। আজকে যেহেতু শনিবার, অনেকে ছুটির দিন, সেই ছুটির দিনটা কাজে লাগিয়ে প্রথম দিনই মেলায় অনেকে এসেছেন। তবে বেশিরভাগ এই বেশিরভাগ পাঠকই বলছেন যে আসলে তাদের বেশিরভাগ যারা যে স্টলগুলোতে যাচ্ছেন সবগুলো স্টলে এখনো প্রস্তুত হয়ে ওঠেনি। সেই স্টল স্টল যেহেতু প্রস্তুত হয়ে ওঠেনি, সেক্ষেত্রে বইও আমরা দেখেছি যে অনেক স্টলে এখনো বই পুরোপুরি এসে পৌঁছয়নি, নতুন বইয়ের সংখ্যা অনেক কম। সে তুলনায় আমরা এখনো বলতে পারি যে মেলা আসলে এখনো পুরোপুরি প্রস্তুত হয়ে ওঠেনি। তবে এই এবারের মেলায় স্টলের সংখ্যা অনেক বেড়েছে এবং আমরা গতবারের তুলনায় এবার দেখছি যে মেলার যে আয়োজন, সেই আয়োজনটা এখনো আসলে পরিপূর্ণ প্রস্তুত না হওয়ার কারণে বোঝা যাচ্ছে না কতটা গোছানো। তবে প্রকাশক এবং যারা পাঠক আছেন বা যারা লেখক আছেন তারা আশা করছেন যে মেলা সর্বোপরি এবার আসলে গোছানো হবে এবং প্রত্যাশিত নিরাপত্তার সাথে তারা আসলে এবার মেলার পাঠকদের সাথে যোগাযোগ এবং পাঠকদের কাছে বই তুলে দিতে পারবে। তবে নতুন বইয়ের ক্ষেত্রে কেউ কেউ বলছেন যে নতুন বইয়ের প্রস্তুতি তাদের খুব ভালো রয়েছে এবং সে বইগুলো কাল আজ থেকে আজ থেকে আসতে শুরু করেছে। তবে কয়েকদিন পর আসলে বেশি করে বই আসার প্রত্যাশা করছেন তারা এবং তাদের যারা বিক্রয়কর্মী রয়েছে তাদেরকে তারা আজ প্রকাশকরা আসলে বিক্রয়কর্মীদের বইয়ের স্টলটা বুঝিয়ে দিচ্ছেন এবং বই গোছানোর কাজেই আসলে তাদের আজকে সময়টা বেশি গিয়েছে। এবং পাঠক যারা এসেছেন তারা আসলে ঘুরে ঘুরে দেখছেন নতুন নতুন বই কি এসেছে এবং সেই কি কি বই কিনতে পারে, সেই পরবর্তীতে কোন কোন বইটা কিনবেন তারা, সেটা আসলে আজকে দেখার জন্যই তারা বেশি এসেছেন। দোলা।
বইমেলা প্রাঙ্গণ থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন সহকর্মী জহিরুল মহসান। জুলাই বিপ্লবের সুফল নিশ্চিত করতে রাষ্ট্রের কাঠামোগত পরিবর্তন দরকার, এজন্য দরকার রাজনৈতিক ঐক্য। আজ এক সেমিনারে এমনটাই বললেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ। অন্য বক্তারা বলেন, স্বৈর শাসন যেন আর ফিরতে না পারে সেজন্য বিভিন্ন সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন করতে হবে।
ছাত্র জনতার অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকার রাষ্ট্র সংস্কারের উদ্যোগ নেয়। এর মধ্যে সংবিধান সংস্কার অন্যতম। কয়েকটি কমিশন প্রতিবেদন দিয়েছে। অবশ্য এসব সুপারিশ বাস্তবায়নের এখতিয়ার বর্তমান সরকারের আছে কিনা তা নিয়ে বিতর্ক রয়েছে। এমন প্রেক্ষাপটে শনিবার রাজধানীতে আয়োজন করা হয় গণ অভ্যুত্থান পরবর্তী কেমন বাংলাদেশ চাই শিরোনামে seminar. Centre for Democracy and Good Governance এর আয়োজন করে। এতে বক্তারা বলেন, অভ্যুত্থানের পর অনেক সময় পেরিয়ে গেছে, দেশের স্বার্থে সংস্কার কমিশনগুলোর সুপারিশ বাস্তবায়ন জরুরি।
সংস্কার কমিশন করে আমরা কি করতে চাইছি? আমরা করতে চাইছি এমন জিনিস যেন বাংলাদেশে এমন একটি রাষ্ট্র ব্যবস্থা সৃষ্টি হয় সেখানে আমি, আপনি, আপনার সবার কথা যেন সরকার বাস্তবায়ন করে। কোন পরবর্তী সরকার সংবিধান সংস্কার করে এর মধ্যে অন্তর্ভুক্ত করবে? আমার উত্তর হচ্ছে না, না এবং না।
সংবিধান সংস্কার কমিশন প্রধান বলেন, বাহাত্তর সালের সংবিধানে এক ব্যক্তির ক্ষমতা টিকিয়ে রাখার সুযোগ সৃষ্টি করা হয়েছে, এর ফল হচ্ছে নেতিবাচক।
বাংলাদেশের উনিশশো বাহাত্তর সালের সংবিধানে প্রধানমন্ত্রীর অপসারণের ব্যবস্থাটা থাকেনি কেন? সতেরোটা সংশোধনী করেছেন, কিন্তু এক জায়গায় স্থির, সেটা কি? ব্যক্তির হাতে ক্ষমতার সর্বোচ্চটি আপনি তুলে দেওয়ার ব্যবস্থা করেছেন।
তিনি বলেন, এ অবস্থা থেকে উত্তরণ এবং জনগণের প্রকৃত সরকার প্রতিষ্ঠা করতে কাঠামোগত পরিবর্তন প্রয়োজন।
শুধু ব্যক্তির অপসারণ নয়, কাঠামোগতভাবে বাংলাদেশের শাসন ব্যবস্থা পরিবর্তন, গণতন্ত্রায়নের যে সুযোগ রক্ত দিয়ে তৈরি হয়েছে, প্রাণ দিয়ে তৈরি হয়েছে, যে বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিন্ন মত নেই। আসুন আমরা সেই জায়গায় এক থাকি।
রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য এবং দ্বিকক্ষ বিশিষ্ট জাতীয় সংসদ প্রতিষ্ঠার সুপারিশ করেছে অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বাধীন সংবিধান সংস্কার কমিশন। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
পর্যটকদের জন্য আজ থেকে আগামী নয় মাস সেন্ট মার্টিন দ্বীপ ভ্রমণ বন্ধ থাকবে। একই সময় বন্ধ থাকবে কক্সবাজার থেকে জাহাজ চলাচল। ফলে এখন থেকে কোনো পর্যটকের জন্য সেন্ট মার্টিন ভ্রমণের সুযোগ থাকছে না। দ্বীপের পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় সিদ্ধান্ত নেয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। সাধারণত প্রতি বছরের এক অক্টোবর থেকে একত্রিশ মার্চ পর্যন্ত সেন্ট মার্টিনে পর্যটকরা যাতায়াত করে থাকেন, কিন্তু চলতি বছর দুই মাস আগেই সেন্ট মার্টিনে পর্যটকদের ভ্রমণে নিষেধাজ্ঞা দিল সরকার। ভ্রমণ পিপাসুদের চলাচল বন্ধ থাকার সময়ে সেন্ট মার্টিন দ্বীপ রক্ষায় কর্মসূচি পালন করবে পরিবেশ অধিদপ্তর। এ সময় প্লাস্টিক বোতল সহ ময়লা আবর্জনা পরিষ্কার, বিশুদ্ধ পানি উৎপাদন ও সরবরাহের উদ্যোগ নেওয়া হবে। সেন্ট মার্টিন দ্বীপ বাঁচানোর প্রয়াসকে ভিত্তিহীন কথা দিয়ে ভিন্ন পথে পরিচালিত করার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন পরিবেশ, বন জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি কথা বলেন। অভিযোগ করেন, পর্যটনের নামে দ্বীপটিকে ধ্বংস করা হচ্ছে। সেন্ট মার্টিনকে বাঁচাতে পর্যটক ভ্রমণ বন্ধ রাখা হচ্ছে উল্লেখ করে উপদেষ্টা আরও জানান, সরকার নতুন কিছু নয় বরং বহু পুরানো সিদ্ধান্ত বাস্তবায়ন করেছে। দ্বীপটিকে স্থানীয় জনগণ কেন্দ্রিক পর্যটন কেন্দ্রে রূপ দেওয়া হবে বলেও উল্লেখ করেন সৈয়দা রিজওয়ানা হাসান।
অনাবশ্যক, ভিত্তিহীন কতগুলো কথা দিয়ে একটা দ্বীপকে বাঁচানোর প্রয়াসকে ভিন্ন পথে চালিত করার কোনো সুযোগ নেই।
বই বা কারো মতের উপর কোনো ধরনের বিধিনিষেধ আরোপ করবে না অন্তর্বর্তী সরকার, এমনটাই জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাতীয় কবিতা উৎসবে তিনি আরও জানান, স্বচ্ছতার মাধ্যমে বাংলা একাডেমি পুরস্কার দেওয়া হয়েছে।
শনিবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি চত্বরে দুই দিনের জাতীয় কবিতা উৎসবের আয়োজন করে জাতীয় কবিতা পরিষদ। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা। এ সময় তিনি অমর একুশে বইমেলা নিয়ে কথা বলেন।
অন্তর্বর্তীকালীন সরকারের নতুন করে বইয়ের উপর সেন্সরশিপ আরোপ করার কোনো পরিকল্পনা নেই। এটা একটা ভুল তথ্য। এটা ওই পুলিশ অফিসার যদি বলে থাকেন, এটা উনি ওনার ব্যক্তিগত ভাবনার কথা বলেছেন। এটা এটার সঙ্গে আমরা একমত নই এবং আমরা কোনো ধরনের বইয়ের সেন্সরশিপ বা কোনো মত প্রকাশের সেন্সরশিপে বিশ্বাস করি না।
বাংলা একাডেমি পুরস্কার প্রসঙ্গে তিনি বলেন, স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করেই তা দেওয়া হচ্ছে।
পুরস্কার প্রদানে স্বচ্ছতা কিভাবে আসবে, ওই ফেলো তিরিশ জন ফেলোর আখড়ার মধ্যে যেন এটা বন্দি না থাকে, এটার জন্য একটা সংস্কার কমিটি আমরা করব।
অন্তর্বর্তী সরকারের মেয়াদে বাংলা একাডেমিকে ঢেলে সাজানো হবে বলেও জানান সংস্কৃতি উপদেষ্টা।
আমরা বাংলা একাডেমিকে ঢেলে সাজাতে পারবো।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
জামিনে মুক্তি পাওয়া পিচ্চি হেলাল ও ইমনদের মতো শীর্ষ সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে অভিযান অব্যাহত রেখেছে গোয়েন্দা পুলিশ। দুপুরে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ডিএমপির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক। রাজধানীর আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে দাবি করে তিনি বলেন, ছিনতাই প্রতিরোধে প্রতিনিয়ত অভিযান পরিচালনা করছে গোয়েন্দা পুলিশের বিশেষ টিম। দনিয়া কলেজের শিক্ষার্থী মিনহাজ হত্যার ঘটনায় অন্যতম অভিযুক্ত কিং মাহফুজ সহ সাতজন, আদাবরে ছিনতাইয়ের সময় হাতের কবজি কাটার ঘটনায় পাঁচজন এবং তাঁতীবাজারে স্বর্ণ ব্যবসায়ীকে কুপিয়ে হত্যার ঘটনায় ছয় জন সহ বিভিন্ন ঘটনায় আরও কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে সংবাদ সম্মেলনে জানানো হয়। আন্তর্জাতিক প্রসঙ্গ, তিন জিম্মির বিনিময়ে ফিলিস্তিনের একশো তিরাশি জন কারাবন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের স্বাগত জানাতে এরই মধ্যে পশ্চিম তীর সহ বিভিন্ন শহরে ভিড় করছেন সাধারণ মানুষ। এর আগে যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী তিন জিম্মিকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এদের মধ্যে দুজন যুক্তরাষ্ট্রের নাগরিক। গত উনিশ জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি কার্যকরের পর এটি হামাস ও ইসরায়েলের মধ্যে চতুর্থ বন্দি বিনিময় কার্যক্রম। শেষ করব সন্ধ্যার সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। জুলাইয়ের চেতনা ধারণ করে দুয়ার খুলল অমর একুশে বইমেলার উদ্বোধন করলেন প্রধান উপদেষ্টা। বাহাত্তরের সংবিধানের পুরো সংস্কারের পক্ষে কমিশনের প্রধান, রাষ্ট্র কাঠামোতেও পরিবর্তনের সুপারিশ। বিপিএলে ঢাকাকে হারিয়ে প্লে অফ নিশ্চিত করল খুলনা। চিটাগাং বরিশাল ম্যাচ দিয়ে শেষ লিগ পর্ব। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত এগারোটায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।